গতকাল তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারটি পাবলিশ করেছে। এখনও পর্যন্ত সব স্কুলে স্কুলে পৌঁছায়নি, তবে বেশ কিছু স্কুলে চলে গেছে। তবে খুব শিগগিরই তোমাদের বইগুলি তোমরা হাতে পেয়ে যাবে, স্কুল তোমাদের হাতে তুলে দেবে। তো তারপর তোমরা অঙ্কগুলো করতে পারবে। তবে আমি তোমাদের 378 নম্বর পেজের অঙ্কগুলো শেখাচ্ছি। 378 নম্বর পেজের একের অঙ্কগুলো দেখো। 5 বছরের সুদে আসলে 1/4 অংশ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? তো দেখো, 5 বছরের সুদে আসলে 1/4 অংশ, তাহলে আমি ধরে নিলাম সুদ এখানে 1 টাকা আর আসল ধরে নিলাম 4 টাকা। আমরা 1 ধরেও করতে পারি বা 100 ধরেও করতে পারি। আমি এখানে 1 টাকা 4 টাকা ধরে নিলাম। যত শর্টে করা যায় তত তাড়াতাড়ি অঙ্ক সময় বাঁচবে। সুদের হার বের করব, সুদ ইন্টু 100, আসল ইন্টু সময়। এখানে আই হচ্ছে সুদ, পি হচ্ছে আসল, টি হচ্ছে সময়। এখানে সুদের জায়গায় আমরা বলবো 1 টাকা, যেহেতু 1 টাকা সুদ, আর ইন্টু 100, আর এখানে পি এর জায়গায় 4 টাকা, আর যেহেতু 5 বছর তাই 5 দিয়ে কাটাকুটি করলাম, 5 দিয়ে করলে 20, 4 দিয়ে করলে 5, অর্থাৎ 5%। অপশান এ এরটা হবে। দুইয়ের অঙ্কটা দেখো, এক্স is to Y সমান সমান 5:7 হলে 1 by x square is to 1 by y স্কোয়ারের মানটা কত? তো আমরা আগে এখানে x is to y 5 7 লিখে নিয়েছি, এক্সের মান 5 মানে 5p আর ওয়াইয়ের মানটা 7p করে নিয়েছি। অনেকে কে দিয়েও করতে পারে, অসুবিধা নেই। এবার বলেছে আমার 1 by x square is to 1 by y square. আমি এক্সের জায়গায় কী করলাম, 5p এর হোল স্কোয়ার, 1 by 7p, যেহেতু ওয়াইয়ের জায়গায় 7p, 7p whole square করলাম। এবার এখানটাকে ভাঙালাম 1 by 25p square 1 by 49, মানে 7-এর স্কোয়ার 49 আর 5-এর স্কোয়ার 25, এইটুকুনি থাকলো। এবার দেখো যদি আমরা কোনাকুনি গুণ করি, 49 দিয়ে প্রথমে 1কে গুণ করলাম, 49 পি স্কোয়ার is to 25 দিয়ে 1কে গুণ করলে 25 p square, p square p square কেটে গেলে 49 is to 25, option এরটা। তিনের অঙ্কটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের AB ও CD দুটি জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে, APC 40 degree হলে AOC plus BOD কোণের মান কত হবে? দেখো আমি একটা ছবি এঁকে নিয়েছি। এখানে ছবির মধ্যে আমরা এডি এবং সি দুটি জ্যা এঁকে নিয়েছি, পি বিন্দু, পি একটা বিন্দু এঁকেছি, আর যে দুটো জ্যা পরস্পরকে ছেদ করেছে, পি একটা ছেদ বিন্দু, সবই করে নিয়েছি। করে নেওয়ার দেখো এখানে বলেছে APC 40 degree. একটা প্রয়োগে আছে তোমাদের অঙ্কে, সেই প্রয়োগে ছিল APC equals to half AOC plus BOD. এটা ধরে অঙ্কটা করে নাও, তাহলে তোমাদের এমসিকিউ অঙ্ক তাড়াতাড়ি করার জন্য, আর ডেসক্রিপটিভ করলে অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা যেটা জানলাম যে APC equals to half AOC plus BOD, এখানে হাফ যেহেতু আছে, হাফটা উপরে গিয়ে 2 হলো, তার মানে এপিসির মান 40 দুগুণে 80, তার মানে AOC plus BOD সমান সমান 80, উত্তরটা হবে 80, অপশান ডি এরটা। এইভাবে সমাধান করবে। এবারে চারের অঙ্কটা দেখো, একটি সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত হবে? তো একটি সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের সমষ্টি আমরা কত জানি, ফর্মুলা 2 into n minus 2 into 90, মানে সমকোণ। তাহলে 2 বসলো, এন এর জায়গায় যেহেতু পঞ্চভুজ তার মানে এখানে 5 হবে, তাহলে পঞ্চভুজ মানে 5, এই 5 মাইনাস 2 ইন্টু 90, 5 থেকে 2 বের করে 3, তাহলে 3 দুগুণে 6, 6 নং 54, মানে 540 ডিগ্রি। এটা হচ্ছে অন্তঃকোণের সমষ্টি 5টা। তাহলে আমি 5টা যদি অন্তঃকোণের সমষ্টি 540 ডিগ্রি হয় তাহলে প্রতিটি অন্তঃকোণ কত হবে? 5 দিয়ে ভাগ করতে হবে 108 ডিগ্রি। এবার যদি বৃত্তীয় মান করি তাহলে 108 গুণ পাই বাই 180, কাটাকুটি করলাম, করে যেটা আসছে সেটা হচ্ছে 3 পাই বাই 5 সি রেডিয়ান, এটা অপশান বি এরটা। পাঁচের অঙ্কটা দেখো, যদি একটি আয়তঘন তলের সংখ্যা এফ এবং শীর্ষবিন্দুর সংখ্যা ভি এবং ধারের সংখ্যা ই হয় তবে কোনটি ঠিক, কোন অপশানটা হবে বের করতে, চারটে অপশান দিয়েছে। তো দেখো একটি আয়তঘন তলের সংখ্যা এফ, যেটা আমরা 6 ধরে নিয়েছি 6টি, শীর্ষবিন্দুর সংখ্যা ভি আমরা 8 জানি, ধারের সংখ্যা ই আমরা জানি 12টি। তাহলে এবার আমরা অপশান এটা ধরেই করছি। অপশান এতে দেখো F plus V equal to E plus 2, এখানে মান বসালাম, এফ এর জায়গায় 6, ভি এর জায়গায় 8, ই এর জায়গায় 12 আর প্লাস 2, যোগ করে দেখো 14 সমান 14, মানে অপশান এ এরটাই হবে, এটাই অ্যান্সার, মিলে গেল, আর বাকিগুলো করার দরকার নেই। ছয়ের অঙ্কটা দেখো, 8, 15, 10, 11, 7, 9, 11, 13, 16, এই সংখ্যাগুলির মধ্যমা কত হবে? দেখো আমি প্রথমে কোশ্চেনটা টুকে নিয়েছি, এবার আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। 7, 8, 9, 10, 11, 11, 13, 15, 16, এর মধ্যে দেখা গেল মোট সংখ্যা হচ্ছে এন, মানে নাম্বার টার্ম হচ্ছে 9টা। মধ্যমা যেহেতু এখানে বিজোড় সংখ্যা, বিজোড়ের মানে মধ্যমা বের করার ফর্মুলা, বিজোড় আর জোড় দুরকম আলাদা আছে। বিজোড় হলে কী হবে না n plus 1/2 তম, তাহলে এন এর জায়গায় 9 প্লাস 1 মানে 10th by 2 দিয়ে ভাগ করলে 5th মানে 5 নম্বর সংখ্যা, তাহলে 1 2 3 4 5, 5 নম্বর হচ্ছে 11, তাহলে উত্তরটা হবে 11, অপশান ডি এরটা। দুইয়ের একেটা দেখো, বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকার সি মাসের সুদ কত হবে?
তো দেখো আমি এখানে পি সমান সমান বি টাকা, আর সমান সমান এ পার্সেন্ট বলে দিয়েছে, আর এখানে তো টি সমান সমান সি বলে দিয়েছে। তাহলে সুদ হচ্ছে পি আর টি বাই 100, এখানে পি এর জায়গায় বি, আর এর জায়গায় এ, আর টি এর জায়গায় সি, মানে এ বি সি, নিচে যেহেতু 100, আর যেহেতু এটা মাস ছিল, মানে এখানে তোমার সময়টা ছিল সি মাস, সি মাস মানে বছরে কনভার্ট করতে গেলে 12 দিয়ে ভাগ করতে হয়, তাই জন্য 12 দিয়ে ভাগ করেছি। তাহলে উত্তরটা হবে এ বি সি বাই 1200, এটাই হবে অ্যান্সার। 2 নম্বর অঙ্কটা দেখো, 3 root over 48 minus 4 root over 75 plus 192 root over 192, এটার মানটা কত হবে? তো প্রথমে আমি টুকে নিয়েছি, দেখো 3 40 root over 48 minus 4 75 root over plus root over 192। দেখো আমি আগে ভাঙিয়ে নিয়েছি, এই 48কে ভাঙিয়েছি, ভাঙিয়ে 4 রুট 3 করেছি, মাইনাস 4 75কে ভাঙিয়ে 5 রুট 3 করেছি, 192কে ভাঙিয়ে 8 রুট 3 করেছি। তাহলে এবার দেখো 3 4 12, 4 5 20 রুট 3, আর এখানে 8 রুট 3, এটা যোগ বিয়োগ করলে উত্তর আসছে 0। তিনের অঙ্কটা দেখো, একটি ঘনক একটি গোলকের পৃষ্ঠতলের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান, মানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান, তাদের আয়তনের অনুপাতটা কত হবে? দেখো একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা জানি 6a square হয়, আর গোলকের হচ্ছে 4 পাই আর স্কোয়ার হয়। দুটি সংখ্যামান সমান দিয়েছে, আমি সংখ্যামান সমান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখান থেকে কি করব না, এদিকে 6টা এদিকে চলে এসছে, এদিকে যে আর স্কোয়ারটা এপারে চলে এসছে, তাতে আমি এ আর আরটা বের করে নিতে পারবো। দেখো A by A square by R square equals to 4 into 22, নিচে 7 আছে, এরপরে 6 চলে কাটাকুটি করেছি আমরা, করে এসছে 22-এর বাই 21, রুট ওভার করলে রুট ওভার 22-এর বাই 21 বলছি, 22 দুগুণে 44-এর বাই 21, রুট ওভার করলে রুট ওভার 44 রুট ওভার 21, এই পর্যন্ত আমরা এ আর আর এর মানটা এসছে। এবার দেখো আয়তনের অনুপাত, আয়তন হচ্ছে আমরা জানি যে ঘনকের আয়তন এ এর কিউব is to আর গোলকের আয়তন 4/3 পাই আর এর কিউব, যেটা গোলক, তাই এখানে আমি এর জায়গায় মান বসালাম রুট ওভার 44 কিউব করে হোল কিউব করেছি, এটাও 4/3 22-এর বাই 7 করে রুট ওভার 21-এর হোল কিউব করেছি। এবার দেখো আমি এখানে যেহেতু রুট ওভার 44 3 মানে 3 আছে, তাই তিনবার গুণ করে দুটো রুট ওভার 45 গুণ করে একটা 44 এসছে আর একটা রুট ওভার 44 এসছে। এখানেও সেরকম 21টা তাই করেছি, দুটোবার 21-এর কিউব ছিল, তিনবার গুণ করলে একটা 21 বাইরে চলে আসছে, একটা রুট ওভার 21 থাকছে, এরকম ভাঙিয়ে নিচ্ছি আগে। এবার আমি কি করেছি, কাটাকুটি করেছি। দেখো প্রথমে 22 দিয়ে 44 কেটে 2 করেছি, 2 2 কেটে দিয়ে 4 করে 2 করেছি, মানে এখান থেকে 2 কেটে 4কে কেটে 2 করেছি। আলটিমেট এইভাবে কাটাকুটিটা করতে পারো, অথবা তুমি এপারে ভগ্নাংশ নিয়ে এসেও কাটতে পারো। তারপর 7 দিয়ে কেটেছি 21কে 3, আবার 3 3 কেটে দিয়েছি। তাহলে আলটিমেট পড়ে থাক যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে এই 44কে ভাঙে 2 √11 করেছি is to, আর এখান থেকে ভাঙে 2 √21 আছে, 2 2 কেটে গেল, তাহলে উত্তর হচ্ছে √11 is to √21। এইভাবে ভাঙাবে, একটু ধরে ধরে দেখবে কাটাকুটিটা, তাহলে বুঝতে পেরে যাবে। এবার চারের অঙ্কটা দেখো, cosec theta minus cot theta equals to √2 minus 1 হলে cosec theta plus cot theta মান কত হবে। দেখো আমি এখানে লিখে নিয়েছি মানটা। এবার আমরা ফর্মুলা পেলাম cosec square minus cot square equals to 1, তাহলে এখানে হবে cosec theta minus cot theta into cosec theta plus cot theta equals to 1। এখানে cosec theta minus cot theta মানটা আমরা পেয়েছি √3 মাইনাস 1, তাই লিখেছি। এপারে নিয়ে এসে এপারে ভাগ করে দিয়েছি, তাহলে cosec theta plus cot theta equals to 1 by √3 minus 1। এটাকে করণী নিরসক করে নিয়েছি, মাইনাস থাকলে প্লাস দিয়ে উপর নিচে গুণ করতে হয়। √2 প্লাস 1, আর নিচে দেখো √2 মাইনাস 1 √2 প্লাস 1, মানে a minus b a plus b formula, a square minus b square formula ফেলেছি, মানে √2 এর হোল স্কোয়ার আর 1 স্কোয়ার। এবার দেখো √2 প্লাস 1 থাকলো, √2 হোল স্কোয়ার মানে 2, আর এবার 1 স্কোয়ার মানে 1, বিয়োগ করলে 1, তাহলে 1 দিয়ে ভাগ করলে √2 প্লাস 1, উত্তরটা হবে √2 প্লাস 1। পাঁচের অঙ্কটা দেখো, 7 comma x minus 2 comma 10 comma x plus 3 এর যৌগিক গড় 5 হলে এক্সের মান কত হবে। তো প্রথমে দেখো আমি আগে লিখে নিয়েছি, চারটে সংখ্যা আছে, তাই সবকটা সংখ্যা যোগ করে 4 দিয়ে ভাগ করেছি গড় বের করার জন্য। গড়ের মান তো 5 বলেই দিয়েছি, যৌগিক গড় 5 লিখে দিয়েছি। এবার এই ব্র্যাকেটগুলো তুলে দিয়েছি, দিয়ে আমি সব সংখ্যাগুলো যোগ করে এসছে 18, আর এক্স এক্স যোগ করে 2x, 4 দিয়ে 5কে গুণ করে 20 এসছে এখানটায়। আর এখানে দেখো 2x plus 18 equal to 20, 18টা উপরে চলে গেছে, বিয়োগ করে 2 এসছে, এরপরে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কেটে 1, উত্তরটা 1 হবে। ছয়ের অঙ্কটা দেখো, বৃত্তস্থ সামন্তরিক সর্বদা একটি ড্যাশ, বৃত্তস্থ সামন্তরিক সর্বদা একটি আয়তক্ষেত্র হয়। এবার তিনেরগুলো হবে, তিনেরগুলো হচ্ছে সত্য মিথ্যা প্রকাশ করতে বলছে। 1 নম্বর, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মূলধন প্রতি বছর অপরিবর্তিত থাকে। হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মূলধন সবসময় পরিবর্তিত হয়, কখনোই অপরিবর্তিত থাকে না, তাই এটা মিথ্যে হবে।
2 নম্বর অঙ্কটা দেখো, তিনের √192 এবং √162 এরা বলছে পরস্পর সদৃশ করণী, তাই জন্য আমি ভাঙিয়ে নিলাম। √192কে ভাঙালাম, ভাঙিয়ে দেখো আগেবারে যেমন করণী ভাঙিয়েছিলাম 2 2 করে ভাঙিয়েছি, দেখো কটা 2 এসছে, মোট ছখানা 2 এসছে। ছখানা 2 মানে দুটো দুটো পেয়ার করে নিয়েছি, দুটো 2 মানে একটা 2 বাইরে এসছে, দুটো 2 মানে একটা 2, এরকমভাবে তিনটে 2 বাইরে এসছে, মানে গুণ করে এসছে 8√3 এটা এসছে। আচ্ছা 162, 162কেও আমরা এখানে ভাঙিয়ে নিয়েছি, 2 দিয়ে ভাঙিয়েছি, তারপর 3 দিয়ে 3 দিয়ে ভাঙিয়েছি, টোটাল এসছে চারখানা 3 একটা 2, এখান থেকে দুটো 3 বাইরে চলে গেছে, 3 3 9, আর √2টা পড়ে থাকলো, তাহলে 9√2। তাহলে দেখো এটা কি সদৃশ হচ্ছে, এটা 8√3, এটা 9√3, দুটো করণী তো আলাদা, রুট তো আলাদা, তাই জন্য এটা সদৃশ হবে না, এটা মিথ্যে হবে। তিনের অঙ্কটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ, তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। ঠিক একটা শঙ্কু আমি এঁকে নিয়েছি, দেখো শঙ্কুটার মতো এঁকেছি, মোটামুটি চেষ্টা করেছি এঁকে। দেখো এই শঙ্কুটার উচ্চতা, শঙ্কুটার তির্যক উচ্চতা, শঙ্কুটার ব্যাসার্ধ মোটামুটি সমকোণী ত্রিভুজের তিনটে অংশ, এটা ঠিক কথা বলেছে, এটা সত্য হবে। চারের অঙ্কটা দেখো, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 0 হলে সূর্যের উন্নতি কোণ 90 হয়। আমি মোটামুটি একটা এঁকেছিলাম তিন বোঝানোর জন্য। দেখো ছায়া যত কমছে কোণ তত বাড়ছে, তাহলে ছায়া যদি 0 হয়ে যায় তার মানে কোণ একদম থাকবে না, মানে কোণ একদম মানে কোণ আরও বড় হয়ে 90 ডিগ্রি হয়ে যাবে, একদম থাকবে না মানে 90 ডিগ্রি হয়ে যাবে। তাহলে আলটিমেট দেখো আমি এবার অঙ্কটা করে দেখাচ্ছি। দেখো ট্যান থিটা মানে লম্ব এ ভূমি, এখানে লম্বটা এবি, ভূমিটা এখানে ছায়া 0 বলেছে, তাই এবি বাই 0 সমান সমান টোটাল মানটা 0 আসছে। 0 মানে যেটা হচ্ছে আমরা ট্যান থিটা 0 মানে হচ্ছে ট্যান 90, ট্যান ট্যান কেটে গেল, তাহলে থিটার মান 90, দেখো ওরা বলছে 90, তাই এটা সত্য। পাঁচের অঙ্কটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি দুটি সমান জ্যা, এ ও বি 60 ডিগ্রি হলে সিওডি হবে 45, ওরা বলছে। তো দেখো আমি ছবিটা এঁকে নিয়েছি, এ বি আর সি ডি দুটি জ্যা সমান জ্যা যদি আমরা করি, এখানে বলেছে এ ও বি হচ্ছে 60 ডিগ্রি, আমরা জানি যে এ ও বি আর সি ও ডি এরা হচ্ছে বিপরীত কোণ, একই সমান্তরাল দুটো কোণ হচ্ছে বিপরীত কোণ হচ্ছে, তাই জন্য এখানটা হবে সিওডিও 60 ডিগ্রি হবে, আর বলছে এটা 45, তাই এটা মিথ্যে হবে। ছয় অঙ্কটা দেখো, পরিসংখ্যা বহুভুজ এক প্রকার রৈখিক লেখচিত্র, এটা ঠিকই বলেছে, পরিসংখ্যার বহুভুজ এক প্রকার রৈখিক লেখচিত্র, তাই এটা সত্য।